হ্যাঁ ভাই, সত্যি অবাক করা গরু আজকে আপনাদের চোখের সামনে ভাসছে। আর কি বলবো ভাই, ভিডিওটা না টেনে পুরাটাই দেখতে থাকুন, নাইলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভাইজান, যেই গরুগুলো আপনাদের চোখের সামনে ভাসছে, এক একটা গরু, এই গরুটার আমি যদি অনুমানিক করা যায়, এই গরুটা কমের দিয়ে 12 মণ ওজন আছে, কমের দিয়ে 12 মণ শুধু মাংসটার ওজন আছে।
আয় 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 আয়, আরামসে আরামসে।
তো ভাই অ্যাকচুয়ালি আপনাদেরকে বোঝাতে চাইছি, সব থেকে প্রথম কথা হলো, যদি আপনারা কুরবানির গরু দেখতে চান, মাশাআল্লাহ এই দুটা জোড়া আছে, একটা সাদা কালার একটা লালচে কালার। তো আলহামদুলিল্লাহ এই দুটা মাল সেলের জন্য একদম পারফেক্ট তৈয়ার ভি হয়ে গিয়া এবং পারফেক্ট তৈরি হয়ে গেছে এবং সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
রুক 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 রুক।
মাশাআল্লাহ বেহতরিন গরু এবং খুবই বড় হাইটের গরু। যদি বাইরের কোনো ব্যক্তি কলকাতা, হাওড়া, হুগলি যেখানেই হোক না কেন, তাতে ফুরফুরা পাঠিলেন, কলকাতা পাঠিলেন, ধুলোগড় লেন, ইনশাআল্লাহ খুবই হাট্টা কাট্টা গরু হবে, আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ভাইকে বলবো, আমি দুটা করে গরু দেখাচ্ছি। এই দুটা দেখুন, মাশাআল্লাহ বেহতরিন গরু, লাজবাব গরু, বাছুর কোয়ালিটি গরু হবে এবং মাথার কোয়ালিটি একদম কি আর বলবো ভাই, মানে না দেখলে বোঝা পারবে না। পুতুল পুতুল ভাই, পুতুল পুতুল যেরকম মাটির গড়া হয় তেরকম এই বাছুর দুটো গড়া হয়েছে পুতুল। তো ইনশাআল্লাহ এই সেলের জন্য প্রত্যেকটা গরু দুটা দুটা করে দেখাবো আপনাদের চোখের সামনে। তো এই সেলের জন্য অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ভাইকে রিকোয়েস্ট করব, ভাইজান আমার কাছে গরু থেকে দুম্বা থেকে মুরগি ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এই জন্যই আপনাদেরকে বলি, ইউটিউবে হলে আপনারা সাবস্ক্রাইব করেন, ফেসবুকে হলে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। আজকে হয়তো আপনারা নিতে পারছেন না, পরবর্তী দিন ইনশাআল্লাহ আপনার চাহাত যদি লেগে যায় এই খান ফার্ম থেকে, অর্থাৎ মেহবুব খান থেকে আপনারা এই গরু আরও কোয়ালিটিওয়ালা দুম্বা আপনারা অবশ্যই তুলতে পারবেন। প্রত্যেকটা ভাইকে একটাই রিকোয়েস্ট করব যে ভাইজান মেহেরবানি করে আপনারা ফলো করে নেবেন। তারপরে আসছে পুতুলের পুতুল, একে বলা হয় পুতুলের পুতুল, মানে যেটা হাতে গড়ে মানুষ সৌন্দর্য বানায়, এরকম হাতে গড়া গরু দেখাচ্ছি ভাই। সত্যি আকর্ষণীয় গরু। যদি আপনারা দেখতে চান বেশি না দেরি করে, গ্রাম আঙারিয়া, জেলা বাঁকুড়া, পোস্ট বৈতল, থানা জয়পুর, পিন নাম্বার 722138, মোবাইল নাম্বার 8250525563। প্রত্যেকটা ভাইকে বলবো আপনারা যোগাযোগ করবেন। আর টপ কোয়ালিটি গরু আমাদের খামারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেশি না দেরি করে জলদি করে জলদি করো ভাই, ইনশাআল্লাহ আপনারা সরাসরি যোগাযোগ করেন। এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আপনারা অন্য ভাইকে খুঁজে দিতে চান তো আপনার মাধ্যমে একবারে ধারের সুইচটা, অর্থাৎ যাকে বলা হয় শেয়ার, ওই শেয়ারটা করে অপর ভাইয়ের কাছে পাঠিয়ে যান, ইনশাআল্লাহ আপনি সওয়াবের হকদার হয়ে যাবেন। কারণ হচ্ছে কি, কেন সওয়াব পাবেন? কুরবানির জন্য দাদা, কুরবানি একটা সওয়াবের কাজ। এই জন্যই যারা যেই ভাই ভালো গরু খুঁজছে তাকে শেয়ার করে অবশ্যই পাঠিয়ে দিবেন। মেহেরবানি করে ভিডিওটা না টেনে প্রথমেই দেখতে বলেছি আপনাদেরকে। ইনশাআল্লাহ টপ কোয়ালিটি গরু আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভাই বেশি না দেরি করে জলদি করো ইয়ার, তাড়াতাড়ি যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আপনাদের তকদিরে যদি থাকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কথার মধ্যে বেয়াদবি হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, খাস করে মেহেরবানি করে এই নবিরুল খানকে মাফ করে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তীকালে আরও যেরকম আপনাদের সামনে ভালো ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। খোদা হাফিজ। পুরা ভিডিওটা দেখতে থাকবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই মজা নেবেন এবং অপর ভাইকে শেয়ার করে দিবেন ভাই। এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। এই জন্যই আপনাদেরকে ভালো ভালো গরু এবং খুব সুন্দর দুম্বা আপনাদের চোখের সামনে আমি ধরে রাখি। কারণটা কি, যে ভাইয়েরা ভালো গরু খুঁজে, টপ কোয়ালিটি, ইনশাআল্লাহ আপনাদের চোখের সামনে দেখুন, যেই দুটা সাদা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেহতরিন কোয়ালিটি। প্রত্যেকটা ভাইকে বলি এই জন্যই যে ভাইজান, আপনারা বেশি না দেরি করে আর কটা হাট, মাত্র 28 দিন টাইম আছে কুরবানিকে। যদি আপনারা কিনতে চান তো সরাসরি যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভাইকে এই জন্যই রিকোয়েস্ট করা হয় যে আপনারা আমার খামারে যদি গরু কিনতে চান বা ব্যবসায়িকদের কাছে না কিনে, তো প্রত্যেকটা ভাইকে বলবো যে ভাইজান খামারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের যেখানেই হোক না কেন ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা গরু গাড়ি করে নিয়ে যান, অবশ্যই গাড়ি আপনারা যদি নিয়ে আসতে পারেন খুবই ভালো হবে। প্রত্যেকটা ভাইকে এই কথাটা বলার অনুরোধ হলো এটাই যে আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি প্রত্যেকটা ভাইয়ের জন্য ইনশাআল্লাহ এই গরুর ভিডিও এবং দুম্বার ভিডিও চোখের সামনে তুলে ধরবো। প্রত্যেকটা ভাইয়ের কাছে দেখুন খুব সুন্দর গরু। আসসালামু আলাইকুম।